আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। আজকে আমরা অর্থনীতি বিষয়ের সিলেবাস এবং প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন দেখে নিব। এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন। এখানে বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস, বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পরিণতি, এই যে বিষয়গুলো আছে এগুলোর জন্য একশো নম্বর হবে এবং প্রশ্নের ধরন সহ আমরা পরে আলোচনা করব। আর তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। চলো আমরা প্রথমে প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন দেখে নিই। এই যে প্রত্যেক বিষয়, এখানে যে বিষয়গুলো আছে প্রত্যেকটি বিষয়ের জন্য একশো নম্বর থাকবে, আর প্রতিটি বিষয় সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর, আর বহু নির্বাচনের জন্য তিরিশ নম্বর। প্রতিটি প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ নম্বর, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই নম্বর, প্রতিটি বহু নির্বাচন প্রশ্নের জন্য এক নম্বর। এখানে দেখো আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, আটটির মধ্যে থেকে পাঁচটির উত্তর করতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থেকে দশটির উত্তর করতে হবে, আর বহু নির্বাচনী সবগুলো উত্তর করতে হবে। এবার আমরা সিলেবাসটা দেখে নিই। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসিত পাঠ্যসূচি, বিষয় অর্থনীতি, বিষয় করে একশো একচল্লিশ, অর্থাৎ যারা তোমরা দশম শ্রেণীতে ভর্তি হবে তাদের জন্য এই সিলেবাসটি। তো এখানে দেখো প্রথম অধ্যায়ের নাম হচ্ছে, প্রথম অধ্যায় দেওয়া হয়নি, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণাসমূহ। এখানে ডানে দেখো বিষয় বস্তু এখানে আছে, অর্থনৈতিক সম্পদ, সম্পদের শ্রেণী বিভাগ, হ্যাঁ, দ্রব্য, সুযোগ, ব্যয়, আশ্রয়ন ইত্যাদি। এরপরে দেখো তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় নাম হচ্ছে উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্য। এখানে দেখো এই যে উপযোগ, ভোগ ও ভোক্তা, এই যে এখানে অনেকগুলো বিষয়বস্তু আছে, নিচে আরো আছে। এরপর এটা হচ্ছে চতুর্থ অধ্যায়ের, চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে উৎপাদন ও সংগঠন। এই যে বিষয়বস্তু উৎপাদক, উৎপাদন ও সংগঠন, সংগঠন ও এর বিকাশ, হ্যাঁ, এগুলো হচ্ছে বিষয়বস্তু, এগুলো তোমরা তোমাদেরকে এই বিষয়বস্তুর আলোকে পড়তে হবে। এরপরে ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে আহ জাতীয় আয় ও এর পরিচয়, এই যে বিষয়বস্তু এখানে আছে। এরপর হচ্ছে সপ্তম অধ্যায়, আহ সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে অর্থ ও ব্যাংক ব্যবস্থা, ব্যাংক ব্যবস্থা। এখানে অর্থ, অর্থের প্রকারভেদ, অর্থের কার্যাবলী, এই যে বিষয়বস্তু এখানে আছে। বাংলাদেশের ব্যাংক ব্যবস্থা, নিচের দিকে আরো আছে এই যে, হ্যাঁ। এরপরে হচ্ছে আহ তোমার দশম অধ্যায় নাম হচ্ছে বাংলাদেশ সরকারের অর্থ ব্যবস্থা, এই যে এখানে বিষয়বস্তু আছে, তোমরা এই বিষয়বস্তু দেখে পড়তে হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, আর তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড করা হয়েছে দেখে নিবে আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে গিয়ে, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।